প্রিয় বন্ধুরা, চলে এসেছি বহুল পরিচিত kanakchura ফুল নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার জন্য। এই ফুলটি সাধারণত বাংলাদেশে গ্রীষ্মকালীন সময় ফুটে থাকে। এটি কৃষ্ণচূড়ারই বংশভূত। বাংলাদেশে কৃষ্ণচূড়া, কনকচূড়া এবং রাধাচূড়া এই তিন প্রকার ফুলই বেশি পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, কনকচূড়া ফুলের সৌন্দর্য সত্যিই অসাধারণ, প্রকৃতির এক নিপুণ শিল্পকর্ম যেন। এর প্রতিটি অংশে এক ধরনের নান্দিকতা লুকিয়ে আছে, যা মনকে আনন্দে ভরিয়ে দেয়। গ্রীষ্মকালে যখন অন্যান্য গাছের পাতা ঝরে থাকে, তখন কনকচূড়ার ফুল ফুটতে থাকে। এটি এক প্রকার ঋতু পরিবর্তিত ধারা তৈরি করে, যেন তপ্ত গ্রীষ্মের মাঝেও প্রাণের উচ্ছ্বাস। প্রিয় বন্ধুরা, আজকে এই কনকচূড়া ফুল নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। এই কনকচূড়া ফুলের বৈজ্ঞানিক নাম সিসালপিনিয়া পালসেরিমা। দক্ষিণ এশিয়া, ক্যারিবিয়ান ও মধ্য আমেরিকার বহুল পরিচিত একটি শোভনীয় ফুল গাছ। এই গাছটি মাঝারি আকারের ঝোপ প্রকৃতির গাছ। উচ্চতা সাধারণত 3 থেকে 5 মিটার পর্যন্ত হয়ে থাকে। ডালপালা ছড়ানো ও কাঁটাযুক্ত। এই গাছের পাতাগুলো যৌগিক, অনেকটা নিম পাতার মতো দেখতে। প্রতিটি পাতার অনেকগুলো উপপত্র থাকে। প্রিয় বন্ধুগণ, কনকচূড়া ফুল অত্যন্ত রঙিন ও আকর্ষণীয় হয়ে থাকে। সাধারণত উজ্জ্বল লাল, কমলা, হলুদ কিংবা মিশ্র রঙের এই ফুল ফুটে থাকে। এই ফুলগুলি সাধারণত গুচ্ছাকারে ফুটে থাকে, যা গাছে ঝুলে থাকে। ফুলের 5টি পাপড়ি থাকে। একটি পাপড়ি অন্যটির চেয়ে বড় ও রঙিন হয়ে থাকে। প্রিয় বন্ধুগণ, কনকচূড়া ফুল গাছ খুব রোদপ্রিয় এবং সহজে বেড়ে ওঠে। শহরের পার্ক বা রোড সাইডের সৌন্দর্য বর্ধনের জন্য এই গাছ রোপণ করা হয়। এটি মধুর সুগন্ধ এবং মৌমাছি প্রজাতির আকর্ষণ করে থাকে। প্রিয় বন্ধুরা, কনকচূড়া ফুলের সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এর উজ্জ্বল রং। ফুলগুলি সাধারণত কমলা, হলুদ, লাল কিংবা গোলাপি রঙের হয়ে থাকে এবং অনেক সময় এই ফুলের একাধিক রঙের মিশ্রণ দেখা যায়। এই রঙের ব্যবহার যেন গ্রীষ্মের রোদে উজ্জ্বল এক আগুনের মতো চোখে লাগে, মনে লেগে থাকে। প্রিয় বন্ধুরা, এই গাছের পাতার সৌন্দর্যতা নিয়ে একটু আলোচনা করি। পাতাগুলি নান্দনিক, প্রতিটি পাতার অসংখ্য উপপাতা থাকে, অনেকটা মেহেদি বা নিম পাতার মতো। পাতার সবুজের মাঝে লাল কমলা ফুল যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক পেইন্টিং। বন্ধুরা, এই ফুলের মিষ্টি গন্ধ ও উজ্জ্বল রং প্রজাপতি ও মৌমাছিকে আকর্ষণ করে, যা ফুলের সৌন্দর্যকে আরও জীবন্ত করে তোলে। গাছের আশপাশে সবসময় এক নরম গুঞ্জন শোনা যায়, প্রকৃতির গান যেন কানে ভেসে আসে। অনেক কবি সাহিত্যিক কনকচূড়ার রং, তারুণ্য এবং এর জীবনের প্রতীক হিসাবে এই ফুলকে উপস্থাপন করেছেন। এটি প্রেম, বিরহ কিংবা রক্তাক্ত বীরত্বের প্রতীক হতে পারে। প্রিয় বন্ধুরা, ফুলের 5টি পাপড়ির মধ্যে একটি অন্যটির চেয়ে তুলনামূলক বড় থাকে এবং বেশি রঙিন হয়। এটি দেখতে যেন কোনো নর্তকীর ঘুমটার মতো, নরম, বর্ণিল ও খেয়ালি।
পাপড়িগুলো আলগা ভঙ্গিতে প্রসারিত থাকে, যেন বাতাসে নেচে ওঠে। প্রিয় বন্ধুরা, এই kanakchuraful আমার ভীষণ প্রিয়, অসাধারণ। এর শৈল্পিক দেখে একদম মন জুড়িয়ে যায়। আপনাদের যদি জায়গা থাকে, খোলা জায়গা থাকে, বা ছাদে বা বেলকনিতেও আপনারা কিন্তু এই গাছ লাগাতে পারেন। এই ফুলের গন্ধ আমার একদম মন ছুঁয়ে যায়। অসংখ্য সুন্দর এই ফুলটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।